হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, রাজধানী ছেড়ে যাচ্ছে দূরপাল্লার বাস, এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্যই আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকমই নিত্য নতুন রাজনৈতিক আপডেটগুলিকে সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলো বন্ধুরা শুরু করা যাক। বন্ধুরা, রাজধানী ঢাকা ছাড়তে শুরু করেছে দূরপাল্লার বাস। রাজধানীর তিনটি অন্তর্জেলা বাস টার্মিনাল থেকে দেশের বিভিন্ন গন্তব্যে ছেড়ে গেছে যাত্রীবাহী পরিবহনগুলো। আবার বিভিন্ন জেলা থেকে দূরপাল্লার বাস ঢাকায় এসেছে। এসব বাসে যাত্রীর সংখ্যা ছিল মোটামুটি। শুক্রবার সড়ক পরিবহন মালিক সমিতি বাসের চালক এবং যাত্রীদের সঙ্গে কথা বলে বিষয়টি জানা গেছে। জানা গেছে আজ দুপুর পর্যন্ত গাবতলী থেকে বেশ কয়েকটি বাস উত্তরবঙ্গের দিকে, মহাখালী থেকে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনার দিকে, সিলেট রুটে এবং সায়দাবাদে বাস টার্মিনাল থেকে চট্টগ্রাম ও দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের দিকে ছেড়ে গেছে। এসব বাসের যাত্রী সংখ্যা মোটামুটি ছিল। যাত্রীরা জানিয়েছেন, কারফিউর সময় জরুরি কাজ ছাড়া এই দূরপাল্লায় যাতায়াত করছেন না। নিরাপত্তা স্বার্থে সাবধানে আছেন তারা। রংপুর থেকে ঢাকায় আসা যাত্রী সমাপ্তি খাতুন বলেন, গত সপ্তাহে একটি কাজে ঢাকা এসেছিলাম, তারপর কারফিউর কারণে বাড়ি যেতে পারিনি, আজ রংপুর যাব। ঢাকা সিলেট ঢাকা রুটের বাস চালক মোহাম্মদ হাফিজ বলেন, সিলেট থেকে বাস চালিয়ে আজ ঢাকায় ফিরেছে। রাস্তায় তেমন কোনো সমস্যা হয়নি, ভালোভাবেই আসা গেছে, তবে যাত্রীর সংখ্যা কম ছিল। জরুরি দরকার ছাড়া কেউ তেমন চলাচল করছে না। Bangladesh সড়ক পরিবহন মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক সামদানি খন্দকার গণমাধ্যমকে বলেন, কারফিউ শিথিলের সময় ওপর নির্ভর করে আমাদের গাড়িগুলো দূরপাল্লার উদ্দেশ্যে ছেড়ে গেছে। সময়ের সঙ্গে সমন্বয় করে গাড়ি ছাড়া হচ্ছে। এর আগে টানা পাঁচ দিন ধরে কারফিউ চলার পর বুধবার ঢাকা ও আশপাশ কয়েকটি জেলায় সাত ঘন্টার জন্য কারফিউ শিথিল করা হয়। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।